হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি like, comment, share করবেন। বিনোদনের প্রাঙ্গণ থেকে আজকের এই ভিডিওটি করা। বৈশাখ মাস, সেই সাথে আমরা বৈশাখী মাঠে ক্রিকেট খেলার জন্য এসেছি। ইউনিমার্টের পক্ষ থেকে একটি ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা খেলাধুলা পছন্দ করেন। বিশ্বে ক্রিকেট এবং ফুটবল খেলা বর্তমানে জনপ্রিয় একটি খেলা। সবাই খেলা দেখতে পছন্দ করেন এবং খেলা করতেও পছন্দ করেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক ছেলেপুলেরা ফুটবল খেলছে। এটা হচ্ছে আজিজ ভাই, সুফিয়ান ভাই, আহসান ভাই, পারভেজ ভাই, মাসুম ভাই, সবাই আমার সহকর্মী এবং সহপাঠী। একই সাথে আমরা একটি প্রতিষ্ঠানের চাকুরি করি, সেই সাথে আমরা মাঝে মাঝে বিনোদনমূলক কিছু খেলাধুলা এবং বিভিন্ন ধরনের আয়োজন করে থাকি। আজকের এই ভিডিওটি আপনাদের দেখানোর জন্যই করা। অবশ্যই আপনারা খেলাধুলা করবেন। বৈশাখ মাসে ঝড় বৃষ্টির মাস, তাই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। বিনোদনমূলক ভিডিও পেতে অবশ্যই চাকচিক্যময় চ্যানেল লিখে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি একটু বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য এবং খেলাধুলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।